সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
দ্রুত ইউক্রেনের সদস্য পদে বিরোধিতা ইউর প্রধান রাষ্ট্রের। ইউক্রেনকে সামরিক সাহায্যের জন্য কষ্ট পাচ্ছে আমেরিকানরা। ইউক্রেনের সাবেক শীর্ষ কর্মকর্তাদের বিরুদ্ধে রাশিয়ার অভিযোগ। ক্রমবর্ধমান উত্তেজনার মধ্যে হিজবুল্লাহ বিরুদ্ধে সীমান্তে অনুপ্রবেশের অভিযোগ ইসরায়েলের। কারাগারে বিচারের বিরুদ্ধে ইমরান খানের আবেদনের রায় শীঘ্রই ঘোষণা করবে ইসলামাবাদ হাইকোর্ট। বুর্কিনা ফাসো জাতীয় জেন্ডারমেরির নতুন প্রধান নিযুক্ত। এবং নাইজারের অভ্যুত্থানে আলজেরিয়ার মধ্যস্থতাকে স্বাগত জানিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। দ্রুত ইউক্রেনের সদস্যপদে বিরোধিতা ইউর প্রধান রাষ্ট্রের। ইউ সম্প্রসারণের জন্য একটি নির্দিষ্ট তারিখ নির্ধারণ করা অযৌক্তিক। ডাচ প্রধানমন্ত্রী মার্ক রুট সতর্ক করে দিয়েছিলেন যে তিনি দশকের শেষের মধ্যে ইউক্রেনের মতো দেশগুলিকে ব্রাসেলসে ভর্তির পরিকল্পনার প্রকাশ্য বিরোধিতা করেছিলেন। এ খবর জানিয়েছে রুশ গণমাধ্যম আরটি। ইউরোপীয় পলিটিক্যাল কমিউনিটি ইপিসি শীর্ষ সম্মেলনের ফাঁকে বৃহস্পতিবার রুটকে উদ্ধৃত করে এনওএস নিউজ আউটলেট বলেছে, দেশগুলি কখন প্রস্তুত হবে তা প্রশ্ন নয়, দেশগুলো প্রস্তুত কিনা তা একটি প্রশ্ন। ইউরোপীয় কাউন্সিলের সভাপতি চার্লস মিশেল বলেছিলেন যে তিনি দুই হাজার ত্রিশ সালের মধ্যে কিয়েভকে ইউতে যোগ দিতে চান, কারণ ব্লকটি ইউরোপে রাশিয়া এবং চীনের প্রভাব বিস্তার বন্ধ করার চেষ্টা করছে। যাই হোক, ডাচ প্রধানমন্ত্রী জোর দিয়েছিলেন যে ইউনিয়নের দেশগুলো অন্তর্ভুক্তি আইনের শাসন দ্বারা পরিচালিত হওয়া উচিত, যার অর্থ কিয়েভকে যোগদানের জন্য হাজার হাজার শর্ত পূরণ করতে হবে এবং এই প্রয়োজনীয়তাগুলি সম্পর্কে কোনো ছাড় দেওয়া যাবে না। এছাড়াও রুট জোর দিয়েছিলেন যে ইউক্রেন, মলদোভা, জর্জিয়া এবং বলকান রাজ্যগুলির মতো ইউতে যোগ দিতে চায় এমন সমস্ত দেশ সমস্ত প্রয়োজনীয়তা পূরণ করলেও ইউ এখনও নতুন সদস্য গ্রহণ করতে প্রস্তুত নয়। রুট বলেন, ইউর বর্তমানে সাতাশটি সদস্য রয়েছে এবং আরও দেশে যুক্ত হলে সিদ্ধান্ত গ্রহণ এবং অন্যান্য বিভিন্ন বিষয় নিয়ে আরও জটিল হয়ে উঠবে। ইউরোপীয় কমিশনের সাবেক সভাপতি জাঁ ক্লাউড জঙ্কারও বৃহস্পতিবার জার্মানির আজবার্গার অলসমেইন সংবাদপত্রের সঙ্গে এক সাক্ষাৎকারে কিয়েভের ইউ সদস্যপদ নিয়ে সন্দেহ প্রকাশ করে বলেছেন যে ব্রাসেলসের ইউক্রেনের জনগণের কাছে মিথ্যা প্রতিশ্রুতি দেওয়া উচিত নয়। জাঙ্কার জোর দিয়েছিলেন যে ইউক্রেন সমাজের সমস্ত স্তরে একটি দুর্নীতিগ্রস্ত দেশ এবং ব্যাপক সংস্কার বাস্তবায়িত না হওয়া পর্যন্ত তাকে ইউনিয়নে ভর্তি করা যাবে না। ইতিমধ্যে এমনকি ইউক্রেনীয় কর্মকর্তারা স্বীকার করেছেন যে কিয়েভকে অবশ্যই দেশের দুর্নীতির বিরুদ্ধে সিদ্ধান্তমূলক পদক্ষেপ নিতে হবে, কারণ এটি রাশিয়ার সাথে চলমান দ্বন্দ্বে সহায়তা করার জন্য ইউক্রেনের বিদেশি আর্থিক সহায়তা গ্রহণের ক্ষমতাকে বাধা দিয়েছে। মার্কিন কংগ্রেস তার সাম্প্রতিকতম ব্যয়ের পরিমাপে কিয়েভের জন্য তহবিল অন্তর্ভুক্ত করতে ব্যর্থ হওয়ার পর একজন ইউক্রেনের আইন প্রণেতা বলেছিলেন যে ইউক্রেন সম্পর্কে সবচেয়ে বড় অভিযোগ হল দুর্নীতি। ওয়াল স্ট্রিট জার্নাল সম্প্রতি রিপোর্ট করেছে যে ইউক্রেনের জন্য মার্কিন সাহায্যের বিলম্বের কারণে কিয়েভে ক্রমবর্ধমান উদ্বেগ রয়েছে যে দেশটি আর্থিক ঘাটতির মুখোমুখি হতে পারে, যা তার সরকারি কর্মচারীদের বেতনকে ঝুঁকির মধ্যে ফেলেছে। ইউক্রেন একজন কর্মকর্তা ইঙ্গিত দিয়েছিলেন যে ইউক্রেন অক্টোবর এবং সম্ভবত নভেম্বর ও ডিসেম্বরের মধ্যে তার আর্থিক পরিচালনা করতে সক্ষম হতে পারে, তবে এরপরে কার্যক্রম চালিয়ে যাওয়া ক্রমশ কঠিন হয়ে উঠতে পারে।
ইউক্রেনকে সামরিক সাহায্যের জন্য কষ্ট পাচ্ছে আমেরিকানরা। রয়টার্স ইপসোসের একটি নতুন সমীক্ষা অনুসারে জুনে কিয়েভের পাল্টা আক্রমণ শুরু হওয়ার পর থেকে ডেমোক্রেটিক সমর্থন হ্রাস পাওয়ায় ক্রমবর্ধমান সংখ্যক আমেরিকান ইউক্রেনকে অতিরিক্ত সামরিক সহায়তা প্রদানের বিরোধিতা করেছে। এ খবর জানিয়েছে রুশ গণমাধ্যম আরটি। বৃহস্পতিবার প্রকাশিত জরিপে দেখা গেছে যে মাত্র একচল্লিশ শতাংশ উত্তরদাতারা একমত যে মার্কিন সরকার ইউক্রেনকে অস্ত্র সরবরাহ করা উচিত, যখন পঁয়ত্রিশ শতাংশ একমত নন এবং বাকি উত্তরদাতারা অনিশ্চিত। রয়টার্স কর্তৃক জুন মাসে পরিচালিত এক জরিপে পঁয়ষট্টি শতাংশ উত্তরদাতা ইউক্রেনকে আরও শক্তিশালী করার পক্ষে সমর্থন জানিয়েছেন। এই সংখ্যাগুলি সমর্থন উল্লেখযোগ্য হ্রাসের ইঙ্গিত দেয়। যদিও ডেমোক্রেটরা কিয়েভে অস্ত্র চালানোর জন্য তাদের সমর্থন আরও সোচ্চার হয়েছে, দলের মধ্যে সমর্থন হ্রাস পাচ্ছে বলে মনে হচ্ছে। সাম্প্রতিকতম জরিপে বাহান্ন শতাংশের একটি সরু সংখ্যাগরিষ্ঠ অংশ বলেছে যে তারা এখনও সামরিক সহায়তা সমর্থন করে। জুন মাসে রেকর্ড করা একাশি শতাংশ থেকে উল্লেখযোগ্য হ্রাস, যখন ইউক্রেনীয় বাহিনী একটি বড় পাল্টা আক্রমণ শুরু করেছিল। নতুন সমীক্ষায় রিপাবলিকান উত্তরদাতাদের পঁয়ত্রিশ শতাংশ অস্ত্র স্থানান্তরকে সমর্থন করেছে, জুনে ছাপ্পান্ন শতাংশ থেকে কম। কিয়েভকে অব্যাহত সহায়তা মার্কিন যুক্তরাষ্ট্রের কংগ্রেসে একটি রাজনৈতিক ফ্ল্যাশ পয়েন্টে পরিণত হয়েছে, কারণ আইন প্রণেতারা সতেরোই নভেম্বরের মধ্যে সরকারি শাটডাউন এড়াতে দীর্ঘমেয়াদী ব্যয় প্যাকেজ নিয়ে লড়াই করছেন। মূলত ইউক্রেনের জন্য বিলিয়ন বিলিয়ন ডলার সহায়তা অন্তর্ভুক্ত করার উদ্দেশ্যে একটি বিরতি ব্যবস্থা নেওয়া সত্ত্বেও রিপাবলিকানরা সে তহবিল অপসারণে সফল হয়েছিল। পেন্টাগনে আশ্বাস সত্ত্বেও যে একটি ফেডারেল বাজেট সংকট ইউক্রেনের জন্য মার্কিন সহায়তাকে প্রভাবিত করবে না। প্রশাসনের প্রবীণ কর্মকর্তারা সরকারি বন্ধের ক্ষেত্রে সম্ভাব্য সমর্থনে ত্রুটি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। ইউক্রেনের সাবেক শীর্ষ কর্মকর্তাদের বিরুদ্ধে রাশিয়ার অভিযোগ। রাশিয়ার তদন্ত কমিটি ঘোষণা করেছে যে তারা ডনবাসের উপর দুই হাজার চোদ্দ সালে সামরিক হামলায় জড়িত থাকার জন্য বেশ কয়েকজন সাবেক ইউক্রেনীয় কর্মকর্তার বিরুদ্ধে অনুপস্থিতির অভিযোগ আনবেন। রাশিয়ান কর্মকর্তাদের মতে, তাদের কথিত কর্মের ফলে তৎকালীন স্বাধীন দনেস্ক এবং লুগানস্ক পার্সনস রিপাবলিক্সে এক হাজারেরও বেশি লোকের মৃত্যু বা আহত হয়েছিল। শুক্রবার জারি করা এক বিবৃতিতে তদন্ত কমিটি প্রকাশ করেছে যে সাবেক জাতীয় সুরক্ষা প্রতিরক্ষা কাউন্সিলের সচিব আন্দ্রে পারবি, সাবেক প্রসিকিউটর জেনারেল অলেগ মাকনিৎস্কি এবং স্টেট বর্ডার গার্ড সার্ভিসের প্রধান নিকোলাই লিটভিনকোকে অভিযুক্ত করা হয়েছে। দুই হাজার চোদ্দ সালের এপ্রিলে তিন কর্মকর্তা দনেস্ক এবং লুগানস্ক গণপ্রজাতন্ত্রে একটি সন্ত্রাসবিরোধী অভিযান পরিচালনার পক্ষে ভোট দেন, যা দুই হাজার বাইশ সালে গণভোটের পর রাশিয়া যোগ দেয়। দুই হাজার চোদ্দ সালে ফেব্রুয়ারিতে কিয়েভে গণতান্ত্রিকভাবে নির্বাচিত সরকারকে উৎখাত করা ময়দান অভ্যুত্থানের পরপরই তৎকালীন ইউক্রেনের অংশ দনেস্ক এবং লুগানস্ক অঞ্চলগুলি প্রতিবাদে ফেটে পড়ে। প্রধানত রাশিয়ান ভাষী পূর্বাঞ্চলীয় অঞ্চলের স্থানীয় বাসিন্দারা দেশে ক্ষমতা দখল করা চরম ডানপন্থীদের হাতে বৈষম্যের আশঙ্কা করেছিলেন। স্বায়ত্তশাসন বা বিচ্ছিন্নতার পক্ষে আন্দোলনকারীরা প্রশাসনিক ভবন দখল করে এবং ব্যারিকেড স্থাপন করে। সেই বছর এপ্রিলে বেশ কয়েকজন আন্দোলনের নেতা এই অঞ্চলে কিছু অংশে দনেস্ক গণপ্রজাতন্ত্রী প্রতিষ্ঠার ঘোষণা দেন। প্রতিবেশী লুগানস্ক অঞ্চলে একই ধরনের ঘটনা ঘটে।
ক্রমবর্ধমান উত্তেজনার মধ্যে হিজবুল্লাহ বিরুদ্ধে সীমান্তে অনুপ্রবেশের অভিযোগ ইসরায়েলের। লেবানন ভিত্তিক সশস্ত্র গোষ্ঠীর রাজনৈতিক দল হিজবুল্লাহ বিরুদ্ধে ইসরায়েলি ভূখণ্ড পর্যন্ত বিস্তৃত বিতর্কিত লেবানন ইসরায়েল সীমান্তের কাছে কংক্রিটের অবকাঠামো নির্মাণের অভিযোগ করে ইসরায়েল। ইসরায়েলি সেনাবাহিনী এক বিবৃতিতে জানিয়েছে, বুধবার ব্লু লাইনের ভূখণ্ড পরিষ্কার ও এলাকা নিয়ন্ত্রণে কাজ চলার সময় এই অবকাঠামো আবিষ্কৃত হয়। দুই হাজার সালে দক্ষিণ লেবানন থেকে ইসরায়েলের প্রত্যাহারের পর জাতিসংঘ কর্তৃক আঁকা একটি সীমানা রেখা। বিবৃতিতে বলা হয়, এটি লেবাননের ভূখণ্ড থেকে দুই থেকে চার মিটার নীল লাইন অতিক্রম করে ইসরায়েলি ভূখণ্ডে প্রবেশ করে মোশাবা সাতুলার ইসরায়েলি সম্প্রদায়ের এলাকায়। সেনাবাহিনী জানায়, লেবাননের জাতিসংঘের অন্তর্বর্তীকালীন বাহিনীর হাতে সমন্বয় সাধনের পর বৃহস্পতিবার লেবাননের সেনাবাহিনী ওই কাঠামো সরিয়ে নেয়। ব্লু লাইন লঙ্ঘনে পারস্পরিক অভিযোগ সহ ইসরায়েল ও ইরান সমর্থিত হিজবুল্লাহর মধ্যে ক্রমবর্ধমান উত্তেজনার মধ্যে এই ঘটনা ঘটেছে। কারাগারে বিচারের বিরুদ্ধে ইমরান খানের আবেদনের রায় শীঘ্রই ঘোষণা করবে Islamabad high court. Islamabad high court শুক্রবার ইঙ্গিত দিয়েছে যে সাইফার মামলায় বিচার পরিচালনাকারী বিচারকের নিয়োগের বিরুদ্ধে সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের বিবিধ আবেদন এবং আদিয়ালা কারাগারের ভেতরে দুই থেকে তিন দিনের মধ্যে কার্যক্রম পরিচালনায় রাষ্ট্র সিদ্ধান্তের বিরুদ্ধে তাদের সংরক্ষিত রায় ঘোষণা করা হবে। পাকিস্তান তেহরিক ইনসাফের পক্ষ থেকে আইনজীবী শের আফজাল মারওয়াত আইএইচসি প্রধান বিচারপতি আমের ফারুকের কাছে হাজির হন। আইনজীবী আদালতকে জানান, সাইফার মামলার বিচার কারাগারে শুরু হয়েছে এবং আগামী নয় অক্টোবর পরবর্তী শুনানির দিন ধার্য হয়েছে। বিচারপতি ফারুক মন্তব্য করেন, আবেদনকারীর অনুরোধ অনুযায়ী তিনি তার সিদ্ধান্ত দ্রুত নেবেন, সোমবারের মধ্যে নয়, দুই তিন দিনের মধ্যে। তিনি আরও বলেন, আদিয়ালা কারাগারে স্থানান্তরের বিষয়ে আপনার আপত্তি রয়েছে বলে জানা গেছে, কিন্তু আপনি অ্যাটক জেল থেকে আদিয়ালা জেলে স্থানান্তরিত করার আবেদন করেছিলেন। ইমরানের আইনজীবীকে এই স্ববিরোধিতা স্পষ্ট করতে বলেছিলেন বিচারপতি ফারুক। বিচারপতি বলেন, পিটিআই চেয়ারপারসনের বদলির আবেদন মঞ্জুর করা হয়েছে। বিচারপতি ফারুকের প্রশ্ন, তাহলে কেন আপনারা প্রেসে এই বিতর্ক শুরু করেছেন? এই প্রশ্নের উত্তরে আইনজীবী জানান, পিটিআই প্রধানের তরফে সংবাদ মাধ্যমের সামনে এমন কোনো সরকারি বিবৃতি দেওয়া হয়নি। বিচারপতি ফারুক মন্তব্য করেন, সংবাদ মাধ্যমের এ ধরনের খবর পড়ে তিনি বিস্মিত। আইনজীবী মারওয়াত বলেন, আদিয়ালা কারাগারে সাবেক প্রধানমন্ত্রীকে বি ক্লাস সুবিধা দেওয়া হবে বলে আশা করা হয়েছিল, কিন্তু তা দেওয়া হয়নি। এতে ইসলামাবাদ হাইকোর্টের প্রধান বিচারপতি বলেন, ইমরানের আইনজীবী দলের জ্যেষ্ঠ সদস্য ব্যারিস্টার লতিফ খোসা বৃহস্পতিবার এ বিষয়ে একটি আবেদন করেছেন। বিচারপতি ফারুক আরও বলেন, এ বিষয়ে আদালত নোটিশে জারি করবেন। তোশাখানা মামলার জেলা ও দায়রা আদালত পিটিআই চেয়ারপারসনকে দোষী সাব্যস্ত করার পর চলতি বছরের পাঁচই আগস্ট দ্বিতীয়বারের মতো তাকে গ্রেপ্তার করা হয়। পরে ইসলামাবাদ হাইকোর্ট ইমরান খানকে দেওয়া তিন বছরের কারাদণ্ড স্থগিত করে। তবে জানা যায় যে সাইফার মামলায় তাকে বিচারিক রিমান্ডে পাঠানো হয়েছিল। এটি মার্কিন যুক্তরাষ্ট্রের একটি কূটনৈতিক তারের সাথে সম্পর্কিত, যা সাবেক প্রধানমন্ত্রীর দখল থেকে নিখোঁজ হয়েছিল বলে অভিযোগ করা হয়েছে। পিটিআইয়ের দাবি, ওই সাইফারে ইমরান খানকে প্রধানমন্ত্রী পদ থেকে উৎখাতের জন্য আমেরিকার আহ্বানের হুমকি ছিল। বৃহস্পতিবার তোশাখানা মামলায় বিচারিক আদালতের রায় বাতিলের পাশাপাশি পাকিস্তানের নির্বাচন কমিশন ইসিবির আসন্ন সাধারণ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার অযোগ্য ঘোষণার প্রজ্ঞাপন বাতিলের জন্য উচ্চ আদালতে আপিল করেন ইমরান খান। আদিয়ালা জেলেই রয়েছেন ইমরান। তার বিরুদ্ধে দেড়শোটিরও বেশি ফৌজদারি মামলা রয়েছে।
বুর্কিনা ফাসো জাতীয় জেন্ডারমেরির নতুন প্রধান নিযুক্ত। বুর্কিনা ফাসোর অন্তর্বর্তীকালীন রাষ্ট্রপতি ইব্রাহিম ট্রাওরে লেফটেন্যান্ট কর্নেল কোয়াঙ্গরি নাতামাকে জাতীয় জেন্ডারমেরির নতুন প্রধান হিসেবে নিয়োগ করেছেন। বুধবার তার পূর্বসূরি লেফটেন্যান্ট কর্নেল এভারাট সোমদাকে তার দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়া হয়। রুশ গণমাধ্যম আরটির খবরে বলা হয়, জাতীয় সশস্ত্র বাহিনীর লেফটেন্যান্ট কর্নেল মেজর নাতামা কোয়াগরিকে জাতীয় জেন্ডারমেরির চিফ অব স্টাফ নিযুক্ত করা হয়েছে। ট্রোর স্বাক্ষরিত আদেশে বলা হয়েছে, গত সপ্তাহে বুর্কিনাবের গোয়েন্দা পরিষেবাগুলি নতুন সরকারের বিরুদ্ধে একটি অভ্যুত্থানের প্রচেষ্টা ব্যর্থ করতে সম্মত হয়েছিল। স্থানীয় কর্তৃপক্ষের মতে, আটক হওয়া কর্মকর্তাদের মধ্যে দুজন ন্যাশনাল জেন্ডারমেরিতে কর্মরত ছিলেন। গত বছরের ত্রিশে সেপ্টেম্বর একটি সামরিক অভ্যুত্থানে যে অফিসাররা ক্ষমতা দখল করেছিল তাদের মধ্যে ট্রোরও ছিলেন। দুই হাজার বাইশ সালে ফেব্রুয়ারি থেকে জাতীয় জেন্ডারমেরি বিশেষ বিভাগের প্রাক্তন কমান্ডার সোমদা তার বর্তমান পদে অধিষ্ঠিত হয়েছেন। নতুন নেতারা আগামী বছর নির্বাচনে অনুষ্ঠিত প্রতিশ্রুতি দিয়েছেন। সাম্প্রতিক ঘটনার প্রতিক্রিয়া ট্রোর দেশে সংবিধান সংশোধন এবং অন্তর্বর্তীকালীন সময়কাল বাড়ানোর পরিকল্পনা ঘোষণা করেন। তিনি বলেন, নির্বাচন বড় উদ্বেগের বিষয় নয়। উনত্রিশে সেপ্টেম্বর ট্রোর বলেছিলেন যে নিরাপত্তা হল সর্বোচ্চ অগ্রাধিকার। এর আগে সাতাশে সেপ্টেম্বর তিনি ঘোষণা করেছিলেন যে তিনি সার্বভৌমত্বের দিকে আমাদের অদম্য যাত্রা বন্ধ করতে প্রতিকূলতা এবং বিভিন্ন কৌশল সত্ত্বেও সফলভাবে উত্তরণের নেতৃত্ব দিতে বদ্ধপরিকর। নাইজারের অভ্যুত্থানে আলজেরিয়ার মধ্যস্থতাকে স্বাগত জানিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী। নাইজেরিয়া পররাষ্ট্রমন্ত্রী ইউসুফ মাইতামা তুগ্গর প্রতিবেশী নাইজারে শান্তিপূর্ণভাবে গণতান্ত্রিক শাসন পুনরুদ্ধারের জন্য আলজেরিয়ার মধ্যস্থতার প্রচেষ্টার প্রশংসা করেছেন, যেখানে রাষ্ট্রপতি মোহাম্মদ বাজুমকে সম্প্রতি সেনাবাহিনী ক্ষমতাচ্যুত করেছিল। বুধবার ফ্রান্স টোয়েন্টি ফোরের সঙ্গে এক সাক্ষাৎকারে তুগ্গর বলেন, আলজেরিয়া সহ এই অচলাবস্থা শান্তিপূর্ণ সমাধানের জন্য আমরা সমস্ত পক্ষকে স্বাগত জানাই। বর্তমানে নাইজেরিয়া পশ্চিম আফ্রিকান রাজ্যগুলির অর্থনৈতিক সম্প্রদায়ের আবর্তিত সভাপতিত্ব বজায় রেখেছে। আলজেরিয়া সপ্তাহের শুরুতে ঘোষণা করেছিল যে নিয়ামের নতুন নেতারা দেশের রাজনৈতিক সংকটে আলজিয়ার্সের মধ্যস্থতার প্রস্তাব গ্রহণ করেছেন, যা কূটনীতিকের মন্তব্যকে প্ররোচিত করে। অভ্যুত্থান নেতা জেনারেল আব্দুর রহমানের চিয়ানির ঘোষিত সর্বোচ্চ তিন বছরের পরিকল্পনার বিপরীতে আলজেরিয়া সরকার পশ্চিম আফ্রিকার দেশকে বেসামরিক শাসনে ফিরিয়ে আনার জন্য ছয় মাসের উত্তরণের প্রস্তাব দিয়েছে। সামরিক শাসকদের অভ্যুত্থানে প্রতিহত করার জন্য বোঝানোর বেশ কয়েকটি ব্যর্থ প্রচেষ্টার পর আলজেরিয়ার রাষ্ট্রপতি আবদেল মজিদ তেবুনে বুধবার নাইজারের সাংবিধানিক শৃঙ্খলা পুনরুদ্ধারের জন্য সেনা মোতায়েনে ইকোয়াসের হুমকির বিরোধিতা করেছেন। ফরাসি সরকার অভ্যুত্থান নেতাদের অবৈধ কর্তৃপক্ষ হিসেবে চিহ্নিত করে ব্লকের পরিকল্পিত সামরিক হস্তক্ষেপকে সমর্থন করে। তেবুনে এর আগে সতর্ক করে দিয়েছিলেন যে নিয়ামের সংকটের প্রতিক্রিয়ায় সামরিক শক্তি ব্যবহার সাহেল অঞ্চল জুড়ে একটি বৃহত্তর সংঘাতের সূত্রপাত করতে পারে। মালি এবং বুর্কিনা ফাসো হুমকি দিয়েছিল যে নাইজারের উপর হামলা তাদের বিরুদ্ধে যুদ্ধের কাজ হিসেবে বিবেচিত হবে। বুধবার তুগার কূটনীতির জন্য ইকোয়াসের পছন্দকে পুনরায় নিশ্চিত করেছেন, তবে বলেছেন যে সামরিক হস্তক্ষেপের বিকল্প যা অগত্যা যুদ্ধের ফলস্বরূপ হয় না, যেমনটি ভুল ব্যাখ্যা করা হয়েছে, টেবিলে রয়ে গেছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।